সরকারি বিশ্ববিদ্যালয়গুলি যখন পরিকাঠামোর অভাবে ধুঁকছে, সেই সময় রাজ্য সরকারের আরও তিনটি বেসরকারি বিশ্ববিদ্যালয় বিল পেশের প্রতিবাদে বাঁকুড়ায় বিক্ষোভ। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সার্কুলার পুড়িয়ে বিক্ষোভ। রাজ্যের সরকারি বিশ্ববিদ্যালয়গুলি যখন পরিকাঠামোর অভাবে ধুঁকছে, সেই সময় রাজ্যের সরকার বিধানসভায় আরও তিনটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বিল আনতে চলেছে। রাজ্য সরকারের এই সিদ্ধান্তে তীব্র বিরোধিতা করে আজ বাঁকুড়ার পথে নামল ছাত্র সংগঠন AIDSO. বাঁকুড়া শহরে প্রতিবাদ মিছিল করার পাশাপাশি সার্কুলার পুড়িয়ে বিক্ষোভ দেখান ওই ছাত্র সংগঠনের কর্মীরা। AIDSO র দাবি, পরিকাঠামোর অভাবে রাজ্যে হাজার হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, উচ্চশিক্ষার অবস্থা আরও খারাপ। শিক্ষক নিয়োগ না হওয়ায় অধিকাংশ কলেজ ও বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠন ধুঁকছে। অর্থের অভাবে পূর্ব মেদিনীপুর, আলিপুরদুয়ার ও মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাস তৈরি করা যায়নি। অধিকাংশ সরকারি বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নেই। এই পরিস্থিতিতে রাজ্যের সরকার রাজ্যে আরও তিনটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাড়পত্র দিতে বিধানসভায় বিল আনছে। বিক্ষোভকারী ওই ছাত্র সংগঠনের দাবি, এই বিল আনার অর্থ হলো কেন্দ্রের মতো একই পথে হেঁটে রাজ্য শিক্ষা ব্যবস্থাকে বেসরকারি ক্ষেত্রের হাতে তুলে দিতে চাইছে, যার ফলে ক্ষতিগ্রস্ত হবে রাজ্যের গরিব ও মধ্যবিত্ত পড়ুয়ারা। অবিলম্বে এই বিল প্রত্যাহার না করা হলে আগামী দিনে রাজ্য জুড়ে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে ওই ছাত্র সংগঠন।
কে আমরা সংবাদ মাধ্যম সূত্রে জানতে পেরেছি, পশ্চিমবঙ্গের রাজ্য সরকার আজকে বিধানসভায় তিনটি বেসরকারি বিশ্ববিদ্যালয় বিল পাশ করতে চলেছে। আপনারা সকলেই জানেন যে গোটা পশ্চিমবাংলার সারা দেশের শিক্ষা ব্যবস্থার বেহাল দশা। এ রাজ্যে আট হাজার দুশো সাতটি সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে, আরও কয়েকশো স্কুল বন্ধের মুখে, এবং রাজ্যের উচ্চশিক্ষার অবস্থা আরও খারাপ। কলেজ বিশ্ববিদ্যালয়গুলি পরিকাঠামোহীনতায় ভুগছে, শূন্য পদে শিক্ষক নিয়োগ হচ্ছে না। এবং আমরা এটাও লক্ষ্য করছি যে রাজ্যের কিছু বিশ্ববিদ্যালয়, সরকারি বিশ্ববিদ্যালয়, তার কোনো ক্যাম্পাস নেই। যেমন পূর্ব মেদিনীপুর জেলার মহাত্মা গান্ধী বিশ্ববিদ্যালয়, তার কোনো ক্যাম্পাসই তৈরি হয়নি, অর্থের অভাবে সেই ক্যাম্পাসের তৈরির কাজ বন্ধ হয়ে পড়ে আছে। মহিষাদল রাজ কলেজে সেখানে বিশ্ববিদ্যালয় চলছে নামমাত্র। আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের কোনো ক্যাম্পাস নেই, আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ের কোনো ক্যাম্পাস নেই, কোনো পূর্ণ সময়ের অধ্যাপক অধ্যক্ষ নেই, এবং গোটা রাজ্যের উচ্চশিক্ষার অত্যন্ত বেহাল অবস্থা। এই অবস্থায় যখন দরকার ছিল যে রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলোর মানোন্নয়নের জন্য সরকারি অর্থ বরাদ্দ করা, বিশ্ববিদ্যালয়গুলোতে যাতে পূর্ণাঙ্গ সময়ের স্থায়ী অধ্যাপক এবং উপাচার্য নিয়োগ করা যায় তার পরিকল্পনা করা, সেটা না করে রাজ্য সরকার তিনটি বেসরকারি বিশ্ববিদ্যালয় বিল পাস করতে চলেছে। আমরা মনে করি এর মধ্য দিয়ে রাজ্যে উচ্চশিক্ষার বেসরকারিকরণের রাস্তা আরও প্রশস্ত হবে। আমরা AIDSO র পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা মনে করি রাজ্যের কেন্দ্রের আজকে বিজেপি সরকার যেভাবে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি চালু করে শিক্ষা ব্যবস্থার সামগ্রিক বেসরকারীকরণের পথে হাঁটছে, তাকে হুবহু অনুসরণ করে এ রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার একদম প্রাথমিক শিক্ষা থেকে উচ্চশিক্ষা পর্যন্ত শিক্ষা ব্যবস্থার বেসরকারীকরণ করতে চাইছে। তারই পদক্ষেপ হিসাবে আজকে রাজ্যের তিনটি বেসরকারি বিশ্ববিদ্যালয়, আমরা আজকে রাজ্য জুড়ে বিক্ষোভ কর্মসূচি নিয়েছি, সমস্ত জেলায় জেলায় এবং কলকাতায় বিক্ষোভ হচ্ছে। আমরা বলতে চাই যে পশ্চিমবাংলার মানুষ কোনোভাবেই এই উচ্চশিক্ষার বেসরকারীকরণ মেনে নেবে না। আমরা হ্যাঁ আমরা আজকে গোটা রাজ্য জুড়ে মিছিল করছি, বিক্ষোভ করছি এবং বিশ্ববিদ্যালয়ের যে কালা সার্কুলার, যে তিনটি বিল, সেই বিলটা আমরা পুড়িয়ে আজকে বিক্ষোভ দেখাচ্ছি। আগামী দিনও আমাদের আন্দোলন প্রতিবাদ চলবে। আমার নাম বিশ্বজিৎ রায়, AIDSO এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক।